প্রিয় দর্শক, আমাদের এখানে ত্রাণ নেওয়ার জন্য আসছে ভাইয়েরা বন্যার্তদের জন্য। সাথে এক আপু আছে, এই ভাই আছে। কোথা থেকে আসছেন?
শিশুদের জন্য ফাউন্ডেশন থেকে আসছি, শিশুদের জন্য ফাউন্ডেশন, শিশুদের জন্য ফাউন্ডেশন, ফাউন্ডেশন কার্ড লাগবে আপনার?
আরেকবার নামটা বলবেন। শিশুদের জন্য ফাউন্ডেশন। আপনারা কি এই শিশুদের জন্য এই ত্রাণ তুলতেছেন?
না, আমরা বন্যার জন্য দিচ্ছি। এখানে আমরা আটজন, এখন ছয়জন আছে আপাতত, দুজন মিলে আমাদের এখন এখন তিনজন।
আপনারা কয়জন আসছেন? এখানে কয়জন? এখানে কয়জন? এখানে এই তিনজন। ভাই আপনার নাম?
আমার নাম তানজিব।
তানজিদ। আচ্ছা তানজিদ, আপনার নাম কি নাম?
মির্জা গালিব, মির্জা গালিব।
মির্জা গালিব। আপু আপনার নাম? আপনারা আসছেন, যদি একটু কার্ডটা দেখাতেন। স্বেচ্ছাসেবক।
আপনি কি স্ক্যান করে নিতে পারেন চাইলে,
না না, স্ক্রিন করা লাগবে না, ওটা কিউআর কোড এমনি বানানো যায়, সমস্যা নাই। আপনারা আসছেন।
আপনি চাইলে ফেসবুকে সার্চ করতে পারেন।
আচ্ছা, এই ত্রাণটা যাবে কোথায় এখন?
কারণ এটা হচ্ছে খাগড়াছড়ি যাবে কালকে, খাগড়াছড়ি দেখাচ্ছি।
খাগড়াছড়ি যাবে? খাগড়াছড়ি বন্যার ওখানে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনার ফেসবুক গ্রুপে, সব চাইলে আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন এখন।
সমস্যা নেই, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, আমি দিয়ে দিব।
নাম কি?
আমারটা হচ্ছে সাগর ব্লগ।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের গ্রুপ, আপনার ফেসবুক দেন, আপনার গ্রুপে অ্যাড দিয়ে দিচ্ছি।
নো,
আচ্ছা, ফেসবুক নামটা কেন বলবেন?
আচ্ছা ঠিক আছে, এক মিনিট, আমি হচ্ছে এটা করি। বন্যার্তদের জন্য ত্রাণ নেওয়ার জন্য আসছে ভাইয়েরা আমাদের এখানে। ভাইদেরকে চিনে রাখেন, নাম্বারও দিয়ে দিব। আপনারা যারা ত্রাণ দিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করে দিতে পারেন।
আপনার নামটা একটু বললে ফেসবুক আপনাকে অ্যাড দিয়ে দিচ্ছি গ্রুপে।
আচ্ছা আচ্ছা, এক মিনিট।